3, 2, 1.
Hey guys, good morning. কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি তো খুবই খুবই ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ব্লগটা নিয়ে চলে এসেছি। তো রাস্তা থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা গেস করো তো আমরা কোথায় যাচ্ছি সকাল সকাল, আর কে কে যাচ্ছি দেখবে তোমরা। তো দেখো আমরা কে কে যাচ্ছি। এই যে আমি, এখানে দিদি, আরও অনেকে আছে। তো আমরা সবাই রেডি হয়ে তো আমরা বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তোমরা তো দেখছো রাস্তায় অনেক ভিড়। তোমরা কে কে গেস করছো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি বলেও দিই তোমাদেরকে, আমরা এসেছি মায়ের থানে, ভাইওর মায়ের থানে। এখানে মায়ের পুজো হয়, তোমরা অনেকে জানো। তো এখানে মায়ের পুজো হয়, তো মায়ের পুজোতে আমরা এসেছি। তো দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে কতটা ভিড়। আর আমরা ওখানে মানে বাড়ি থেকে টোটো ধরেছিলাম, ওখানে আমরা নামলাম, ভাইওরে নামলাম, ভাই ফকিরপাড়াতে নেমেছি।
যখন করবি তখন লোকজন ইয়ে থাকে। এ বাবা, এটা কিন্তু অবশ্যই দিবি ব্লগে। দিব, নিশ্চয়ই দিব।
ওখান থেকে টোটো ধরে ভাইওরে মায়ের থানে মন্দিরের কাছাকাছি টোটো যাবে, ওখানে একটা টোটো ধরলাম।
ভিডিওর মাঝখানে কে কি করবি সব ক্লিপ পাই যাবি একদম।
তো রাস্তায় এতটা ভিড়, এতটা ভিড়, আর অনেক দূরটা হেঁটে হেঁটে যাবে, তাই হেঁটে না গিয়ে আমরা টোটোর মধ্যে চড়েছি।
না করিনি। আমাদের টিম আরো আসছে, শুধু আমাদের তিনজনাই আসেনি, আর আমাদের ফুল টিম এবারকে আসেনি আমাদের।
টোটোতেই 10 টাকা করে ভাড়া নেবে।
কি বলবো,
তো তোমরা কে কে ভাই ও মায়ের থানের ভিডিও তোমরা দেখতে চাও, কীভাবে যেতে হয়, কোথায় কী করতে হয়, সেটা তোমরা অন্যদিন তোমাদেরকে ব্লগে দেখিয়ে দেবো।
পরে এডিট করে দিবি। হাত থেকে মোবাইল
তো দেখতেই পাচ্ছ এখানে আমরা টোটো থেকে নেমে গিয়েছি আর মন্দিরের দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর তোমরা কে কে মেলাতে এসেছিলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে এই মেলাটা কে কে দেখোনি তারাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ এখানে কথা বলতে বলতে হাসতে হাসতে আমরা মেলার দিকে চলে এসেছি। আর মেলাতে এতটা ভিড়, এতটা ভিড়, মানে কিছু বলার নেই। তাও তো এবারকে মানে ভিড়টা কমই হয়েছে, আগের দিন বৃষ্টি হয়েছে তাই একটু ভিড়টা কমই হয়েছে, নাহলে আরও ভিড় হয়। তোমরা যারা যারা দেখেছো তারা তো খুবই জানোই। আর দেখো গাইস, বৃষ্টির জন্য মানে মেলার অবস্থা কি হয়েছে, এতটা জল জমা হয়েছে। তো মেলাটাও মানে মেলা ওরকম ঠিক করে লাগেনি, আর দোকান পাশে লাগাতে পারিনি। তো চলে এসেছি আমরা মেলার উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ এখানে ভোগের দোকান দিয়েছে। তো আমরা এখানে ভোগ টোগ কিনে এখন আমরা যাব মেলা ঠাকুরের মন্দিরের উপরে যাব। তো তোমরা তো অনেকে দেখেছো, এই যে আমার দাদাভাই বলছে কি ভালো করে ব্লগটা কর, এটা ব্লগটা ভাইরাল যেন হয়।
বুঝলাম না।
আমি তুই আশীর্বাদ কর, তাহলে ব্লগটা ভালোই ভাইরাল হবে। আর মায়ের কৃপা থাকলে ব্লগটা আমার নিশ্চয়ই ভাইরাল হবে। আর তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিবে, সাপোর্ট করবে, আমি নিশ্চয়ই জানি। আমার ফ্যামিলি মেম্বার খুবই ভালো। আর তোমরা তো জানোই, তোমাদের দিদিভাই যতটা পারে মানে ব্লগ এডিট করতে, আমি অতটা পারি না। কিছুটা হয়তো ব্লগের মাঝখানে কিছুটা ভুল হতেই পারে।
তোমরা মানিয়ে নিও। তো আমরা প্রসাদ নিয়ে আমরা এখানে টিকিট কেটে নিলাম আর নিয়ে এখানে মন্দিরে চলে এসেছি, সবাই প্রণাম করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, মন্দিরে প্রচুর ভিড়, তোমাদেরকে একটু দেখাই একবার। এই দেখো প্রচুর প্রচুর ভিড়, মানে কি বলবো, এতটা ভিড় আর এতটা গরম দিয়েছে। আগের দিন যে বৃষ্টি হয়েছে তার ধারণার বাইরেও গরম দিয়েছে। তো কিছু বলার নেই, তোমরা যারা যারা এই মন্দির দেখোনি তারা নিশ্চয়ই আসবে। আর তোমরা যদি আসতে চাও আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো কীভাবে আসতে হয় মায়ের মন্দিরে। তো দেখো চারিপাশটা মায়ের মন্দিরে, এখানে আমাদের মায়ের মন্দিরে পাঠা বলি হয়। এই যে খাঁচাটা দেখছো, এই খাঁচার ভিতরে মায়ের পাঠা বলি হয়। তো এই যে দেখতে পাচ্ছ মেলার মধ্যে কত লোক, মেলাতে এসে অনেক লোকের সাথে দেখা হলো, অনেক আত্মীয়র সাথে দেখা হলো। তো আত্মীয়র সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড় আর কত লোক এসেছে। আর আমরা মেলা থেকে নেমে পূজা দিয়ে আমরা এখানে একটু তিলক কেটে নিলাম। এই তিলকটা নেওয়ার খুবই খুবই ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে তিলক নিয়ে নিয়েছি। আর মেলাটা তোমাদেরকে চারিপাশে ঘুরিয়ে দেখাই। এখানে অনেক রকম মালাও উঠেছে, মালাগুলো খুব কিউট লাগলো দেখে, কিন্তু নিতে ইচ্ছে করলো কিন্তু নিলাম না, প্রচুর জিনিস হয়ে গিয়েছে তো বাড়িতে, তাই ইচ্ছা করলো না আর নেই। তো অনেক কিছু মেলার মধ্যে এসেও গিয়েছে, দেখতেই পাচ্ছ। মেলা মানে মেলা, মেলাতে অনেক বিভিন্ন রকম জিনিস পাবে। আর এখানে দিদিভাই বাড়ির জন্য কিছু নিচ্ছিলো, আমাকে বলছে ভালো লাগছে, আমি বলছি হ্যাঁ তোমার ইচ্ছা নিতেই পারো, যেটা ইচ্ছা মনে হয়। আর এখানে কিছু আমরা জিনিস নিলাম ঠাকুরের জন্য, ঠাকুরের গ্লাস আর থালা আরও কিছু নিলাম, তোমাদেরকে তো দেখাবো। আর আমি এখানে একটু আমি বিউটিশিয়ান করছি, তার জন্য আমি এটা ব্যাগ নিচ্ছিলাম, বিউটিশিয়ানের জন্য জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ নিচ্ছিলাম। এই যে ব্যাগটা নিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে বিভিন্ন রকমের কানের, মানে মেয়েদের তো কোনো তুলনা নেই, মানে কানের দেখলে কানের নিতে ইচ্ছা করে, কিন্তু গাইস বিশ্বাস করো আমি কোনো কানের নিইনি, জাস্ট ওই ব্যাগটাই নিয়েছি, আদার্স আর কোনো কিছু নিইনি। হ্যাঁ গাইস নিয়েছি, খুঁটি নিয়েছি, টাকা জড়ো করার জন্য খুঁটি, সেটা তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখো কোন কানেরটা ভালো লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানবে। তো আমরা মেলাটা ঘুরে চারিপাশে ঘুরে আমরা চলে এসেছি বাড়ির দিকে, রওনা দিয়ে দিয়েছি। আর এই যে চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকে এখানে হাট বসেছে, এখানে মঙ্গলবার শনিবার করে হাটও বসে মায়ের থানে। অনেকে তোমরা জানো, অনেকে জানো না, তো যারা জানো না তারা জেনে নাও, তাহলে তো বুঝতে পারবে, তাছাড়া কে বুঝতে পারবে। তাহলে দেখতেই পাচ্ছ আমরা এদিকে রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। আর আমরা দেখতে পাচ্ছ এদিকে বৃষ্টির জন্য কাদা হয়েছে, আর সামনে একটা ব্লগার যাচ্ছে। মানে কি হয় জানো, লোকের মাঝখানে ভিডিও করতে খুব লজ্জা লাগে। অনেকে বলে যে এই মেয়েটা এটা একা একা ভিডিও করছে আর একা একা বক বক করছে কেন? তার জন্য আমি না কোথাও বাইরে কোথাও ভিডিও করলে চুপচাপ থাকি, জাস্ট ক্লিপ নেই আর পরে আসে বাড়িটা আমি বাড়িতে এসে দিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে দিদিভাই ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল। তো যাওয়ার সময় কাকু এখানে দোকান দিয়েছিল, বলছিল তুমি আমার ব্লগটা নিলে না, এই যে কাকুটা ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল, কারণ নিশ্চয়ই কাকু যাওয়ার সময় তোমার ব্লগ আমি তোমাকে ব্লগে নিয়ে নিব।
তো এখানে দেখতে পাচ্ছ দিদিভাই বলছে দাঁড়া দাঁড়া, ওরা এখনও আসেনি। তা আমি বললাম ওরা এত ধীরে স্লো হাঁটছে। আর আমি বললাম দিদিভাই একটা খুঁটি নিয়েছে, আমি একটা খুঁটি নিয়েছি। দিদিভাই বলছেন দেখাও, এই যে দেখতে পাচ্ছ আমি একটা খুঁটি নিয়েছি। আর দিদিভাই বলছে, দেখাও দেখাও দিদিভাই দেখাও। তো দিদিভাই বলছে এই যে দেখ। তো এই যে দেখো দুজনে আমরা দুই খুঁটি নিয়েছি, আমরা প্রচুর প্রচুর টাকা জড়ো করব। তোমাদের আশীর্বাদ ভালোবাসার জন্য যদি টাকা আমরা জড়ো করতে পারি তো নিশ্চয়ই জড়ো করব। আর খুঁটি ভর্তি করে টাকা জড়ো করে কি নিচ্ছি সেটা নিশ্চয়ই জানাবো। আর আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, এখানে টোটো নিয়ে নিয়েছি। আর এই দিদিভাই বলছে ওই তাকা তাকা, আমি বললাম, হ্যাঁ। তো আমাদের প্রচুর খিদা লেগেছে, বিশ্বাস করো কিছু মেলার মধ্যে খাইনি। তো এখানে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখতেই পাচ্ছ বিস্কিট খাচ্ছিলাম, বিস্কিট বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বিস্কিট আর জলের বোতল। তো অনেক অনেক খিদে লেগেছে, তাই আমাদের বিস্কিট মানে গাড়িতে বসে বসে বিস্কিট খাচ্ছি। তো আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো। আর এখানে কথা বলছিলাম, মেলার মধ্যে ওই পার আমরা যেতে পারছিলাম না, মাঝখানে অনেক জল জমা হয়ে গিয়েছিলো আর একজন ওখানে ঢুকেও পড়েছিল, পা না গর্তর মধ্যে ঢুকে গিয়েছিলো। তো ওটাই আমরা আলোচনা করছিলাম। তো আমি বলছিলাম ভাগ্যিস আমরা যাইনি, ভালো করেছি, অনেক জল বের করে যেতে হবে। তো যাই হোক এখানে দেখতেই পাচ্ছ। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম দেখো আমি কী কী নিয়েছি, খুঁটি নিয়েছি, এখানে একটা ব্যাগ নিয়েছি, আর এখানে খাইয়ে দিচ্ছিলো। তো আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর সুন্দর হাওয়া, হাওয়াটা একদম গায়ের মধ্যে ছুঁয়ে গেল। তো চলো ভিডিওটা দেখো তোমরা।
তো ভিডিওটা এখান থেকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, খুব ভালো হতে চলেছে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you.
Love you.